আসসালামু আলাইকুম, চলুন জেনে নেই আজকের নিউজ। আমার স্বামীর সঙ্গে তার প্রথম স্ত্রীর ডিভোর্স এক বছর আগেই হয়েছে। হঠাৎ করে এতদিন পর মামলার কোনো কারণ দেখছি না। আমরা আইনের মাধ্যমে মামলাটি নিয়ে আগাবো। আমার কাছে মনে হয়েছে মামলাটা শুধু হয়রানির উদ্দেশ্যে করা হয়েছে। সোমবার রাতে কথাগুলো বলছিলেন জনপ্রিয় সঙ্গীত তারকা মৌসুমী আক্তার সালমা। সালমা আরও বলেন, কোনো কোনো গণমাধ্যম লিখেছে আমার স্বামীর আগের বিয়ের খবর আমি জানতাম না, কিন্তু বিষয়টি আমি জানতাম। আসলে হয়রানির উদ্দেশ্যে মামলাটি করা হয়েছে, এছাড়া আর কোনো কারণ দেখছি না। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আশা করছি আমরা সঠিক রায় পাব। গেল একত্রিশে ডিসেম্বর নিজের বাসায় ময়মনসিংহের হালুয়াঘাটের ছেলে সানাউল্লাহ নূরের সাগরের সঙ্গে তার বিয়ে হয়। সাগর ঢাকা জজ কোর্টের আইনজীবী, বর্তমানে উচ্চশিক্ষার জন্য লন্ডনে রয়েছেন। এদিকে ঢাকার বেসরকারি বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থীর সঙ্গে দু হাজার চোদ্দ সালের তেসরা জুন বিয়ে হয়েছিল সাগরের। মেয়ের বাড়ি কক্সবাজার। প্রথম স্ত্রীকে না জানিয়ে কণ্ঠশিল্পী সালমাকে বিয়ে করেছেন বলে ওই স্ত্রী দাবি করছেন। সংবাদ মাধ্যমে সালমার সঙ্গে সাগরের বিয়ের খবরটি প্রকাশের পরই প্রথম স্ত্রী পরিবারের সদস্যরা নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল একে মামলা করেছেন। কক্সবাজার থানায় প্রথম স্ত্রীর মা বাদী হয়ে ওই মামলা করেন। Reality show close up one প্রতিযোগিতার দ্বিতীয় আসরের চ্যাম্পিয়ন সালমা। কুষ্টিয়ার মেয়ে সালমার দু হাজার এগারো সালে পারিবারিকভাবে বিয়ে হয় শিবলি সাদিকের সঙ্গে। দু হাজার বারো সালের পহেলা জানুয়ারি তাদের সংসারে একটি কন্যা সন্তান জন্ম নেয়, তার নাম স্নেহা। কিন্তু সাংসারিক দ্বন্দ্বের জের ধরে দু হাজার ষোলো সালের বিশে নভেম্বর তাদের বিচ্ছেদ হয়। এদিকে সালমার দ্বিতীয় স্বামী সাগরের আগের বিয়ের কথা জেনে সালমার ভক্তরা বলছেন, সালমা সাগরের কি ডিভোর্স হয়ে যাবে? এখন সময় বলে দিবে তারা কোন পথে আগাচ্ছেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।